এই মানুষটার নাম বাপ্পি মিয়া। তার এক ভাই প্রবাসে থাকেন দীর্ঘদিন যাবৎ। বাবা বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন। তার বাবা মা বর্তমানে পৃথিবীতে বেঁচে নেই। তার বাবা মার রেখে যাওয়া সম্পত্তির পরিমাণ প্রায় কোটি টাকার উপরে। এই বাপ্পি মিয়া বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর থেকে রাষ্ট্রীয় ভাতা পান। এত কিছু থাকার পরও এক মুঠো ভাতের জন্য ওই বাড়িতে এ বাড়িতে ঘোরাফেরা করতে হয় তাকে। তার প্রবাসী ভাই, একমাত্র ভাই, ভাইয়ের স্ত্রী তাকে ভাত দেয় না। অথচ রাষ্ট্রীয় ভাতা বাপ্পি মিয়ার নামে নমিনি দেওয়া আছে তার ছোট ভাই প্রবাসী স্ত্রীর নামে। ছোট ভাইয়ের স্ত্রী প্রতি মাসেই এই ভাতা টাকা উত্তোলন করে। যতটুকু জানতে পারলাম, সরকারি চাকরিজীবী ছেলে সন্তান যদি প্রতিবন্ধী হয়, তাহলে সরকার থেকে তার পেনশনের যে ভাতা সেটা নাকি পাওয়া যায়। তো বাপ্পি মিয়ার বাবা যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য ছিলেন, সেই হিসাবে বাপ্পি মানসিক এবং শারীরিক প্রতিবন্ধী, সে ভাতা পায় এরকম গ্রামবাসী অনেকে জানিয়েছেন, তবে সত্য মিথ্যা জানি না। সেই সরকারি রাষ্ট্রীয় ভাতাও নাকি তার ছোটো ভাইয়ের স্ত্রী, যে প্রবাসী ভাইয়ের স্ত্রী, উত্তোলন করেন। এখন কথা হলো, তার বাবা মা রেখে যাওয়া সম্পত্তি প্রায় কোটি টাকা, ভাই একটা বিদেশে, তারপরও তাকে এক মুঠো ভাত দেয় না, প্রয়োজনীয় কাপড় চোপড় কিছুই দেয় না, রাস্তাঘাটে পড়ে থাকে, অনেক সময় অনাহারে থাকে, রাত 2টা 3টার সময় বিভিন্ন বাড়িতে গিয়ে ডাকাডাকি করে এক মুঠ ভাতের জন্য। অসহায় অবস্থায় আছে বাপ্পি। তার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার কালীকচ্ছ ইউনিয়নের নাথপাড়া গ্রামে। তার সব কিছু সবাই দেখে, কিন্তু এ বিষয়ে কেউ কিছু বলে না। তার ছোট ভাই, একমাত্র ভাই বিদেশে থাকে, বিল্ডিং করে থাকে, কিন্তু বাপ্পিকে রাখছে বাড়ির এক কোনায় একচালা একটা ভাঙাচোরা ঘরে থাকার মতো, অন্ততপক্ষে তাকে একটা সুন্দর পরিবেশ করে দিবে, এটাও তার ভাই দেয় না। সবচেয়ে দুঃখের এবং কষ্টের বিষয় হচ্ছে, বাপ্পির বাবা মা মারা যাওয়ার পর তার একমাত্র ভাই, ছোট ভাই এবং আরও 5 বোন আছে। ভাই এবং বোনেরা নিজেরা জায়গা সম্পত্তি যার যার নামে করে নিয়েছে, বাপ্পিকে সম্পত্তি থেকে বঞ্চিত করেছে। এখন বাংলাদেশ সরকার রাষ্ট্রীয়ভাবে বাপ্পিকে রাষ্ট্রীয় ভাতা দেয়। এটা স্থানীয় ইউনিয়ন পরিষদ থেকে করে দেওয়া হয়েছিল 2004 সালে, যতটুকু জানতে পারলাম। তো এই ভাতা টাকাটা পর্যন্ত তার ছোটো ভাই প্রবাসীর যে স্ত্রী, মানে তার ছোটো ভাইয়ের বউ, তাকে নমিনি করা হয়েছে, সে এটা উত্তোলন করে। অনেকে বলে সে বাপ্পির ভাতার টাকা দিয়ে সে কসমেটিক কিনে, অথচ বাপ্পি এক মুঠো ভাতের জন্য ওই বাড়িতে বাড়িতে যায়। আবার বাপ্পির বাবা যে সরকারি চাকরি করতো, ওখানে নাকি পেনশনের টাকাও নাকি বাপ্পির নামে আসে। তবে এটা আমি শিওর জানি না, এটা এলাকাবাসী যেটা বলাবলি করে।
তো আমি তাকে নিয়ে এই ভিডিও করার কারণ হচ্ছে এলাকার কেউ এ নিয়ে কথা বলে না, কিন্তু বাপ্পির কষ্ট আর সহ্য হয় না। যতটুকু পারি আমরা সহযোগিতা করি, এলাকার মানুষ সহযোগিতা করে। তো বাপ্পির এই চিত্রটা আমার মনে হয়েছে যে এটা তুলে ধরা খুবই জরুরি। অন্ততপক্ষে তার ভাই, ভাবি, বোনেরা যদি চোখে পড়ে, বিন্দু পরিমাণ যদি মায়া লাগে ভাইয়ের প্রতি, তো অন্ততপক্ষে বাপ্পির দিকে তারা খেয়াল করবে। না হলে সমাজের সদয়বান ব্যক্তি যারা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করেন, আপনারা অন্ততপক্ষে বাপ্পিকে একটু সহযোগিতা করবেন। আমরাও যতটুকু পারি করতেছি, যদি তার ভাই, ভাবি, বোনেরা না করে, তাহলে আমরা গ্রামের লোকজন যতটুকু পারি করতেছি, আমরাও করব। তো বাপ্পির কষ্টটা সহ্য হচ্ছে না, তাই আজকে বাপ্পিকে সোশ্যাল মিডিয়াতে